নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। এবছর আমাদের পয়লা বৈশাখের দিনটা কেটেছিল Puri ধামে। আজকের ভিডিওয় আমি আপনাদের সাথে শেয়ার করব এবারের Puri ভ্রমণের কিছু টুকিটাকি তথ্য। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। যখনই Puri তে আসি প্রতিবারই কিছু না কিছু নতুন অভিজ্ঞতা হয়, এবারেও তার অন্যথা হয়নি।
পুরীর জগন্নাথ ধাম আমরা এইমাত্র পুজো দিয়ে আসলাম, আর পুরো পতাকা উত্তোলনটা আমরা দেখেছি। আগামীকাল বাংলা নববর্ষ, আর Puri তে আজকে নববর্ষ, ঠিক তার আগের দিন, বাংলা নববর্ষের ঠিক আগের দিন। তো আজকে পাঁচজন উপরে উঠেছিল, পাঁচজন পুরোহিত উপরে উঠেছিলেন। পুরো পতাকা উত্তোলনটা আমরা দেখেছি। ওখানে তো মোবাইল অ্যালাউ না, তাই ফটো তুলতে পারিনি। খুব ভালো লাগলো আজকের দিনে এখানে থাকতে পেরে, খুব ভালো লাগলো।
এই বিশেষ নতুন অভিজ্ঞতা দিয়েই শুরু হয়েছিল এবারের আমাদের Puri যাত্রা। আমাদের যাত্রা শুরু হয়েছিল শালিমার স্টেশন থেকে।
আমরা এখন আছি শালিমার স্টেশনে। তো এবারে আমাদের গন্তব্য Puri. Shalimar Puri special superfast রাত নটা পঁচিশে ছাড়বে। তো চলুন তাহলে ঘুরে আসি Puri থেকে।
এখানেও আছে এক নতুনত্ব, কারণ এই প্রথম আমার শালিমার স্টেশনে যাওয়া। পরদিন সকালে প্রায় তিন ঘন্টা লেট করে ট্রেন Puri তে ঢুকলো। তাই দেরি না করে ঝটপট একটি অটো ভাড়া করে আমরা সোজা চলে গেলাম Chakratirtha রোডে অবস্থিত রামকৃষ্ণ মঠ। হ্যাঁ, এবছর আমাদের Puri ভ্রমণের তিন রাত চার দিনের জন্য থাকার বন্দোবস্ত এই রামকৃষ্ণ মঠেই। Puri তে কিন্তু রামকৃষ্ণ মঠ এবং মিশন আলাদাভাবে দুটিই আছে। আমরা আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তথ্য জানিয়ে এখানকার ইমেল আইডিতে একটি মেল করি। দুদিনের মধ্যেই এখানকার মহারাজরা সমস্ত নিয়মাবলী সহ একটি কনফার্মেশন মেলও আমাকে পাঠিয়ে দেন। এই মঠের ভিতরের ছবি আজ আপনাদের সামনে তুলে ধরব।
এই হলো রামকৃষ্ণ মঠের ভিতরের অংশটা। খুব সুন্দর শান্তশিষ্ট পরিবেশ। আর এটা হলো অফিস। এই বিল্ডিংয়েই আছে ডাইনিং হল, বেশ বড় খাওয়ার জায়গাটা। আর সামনে আছে মন্দির। চলুন মন্দিরটা একবার ঘুরে আসি।
এখানে উপরে আছে মহারাজদের থাকার ঘর, আর নিচে হলো ডাইনিং হল। আর সামনের এই বিল্ডিংয়ের ভিতরেই আছে মন্দির, কিন্তু মন্দিরের ভিতরে ছবি তোলার কোনো পারমিশন পাইনি, তাই আমি বাইরে থেকেই মন্দিরের অংশটি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এপ্রিল মাসের তীব্র দাবদাহের মধ্যেও এখানে আছে এক নির্মল শীতলতা আর স্নিগ্ধতা। মন্দির গাত্রের ফলকে সারদা মায়ের Puri ধামের ভ্রমণ বৃত্তান্ত বর্ণনা করা আছে।
এবার চলুন আপনাদের দেখিয়ে দেব ভক্তনিবাস। এর ভিতরেই থাকার জায়গা আছে। ভক্তনিবাসের ভিতরের অংশটা প্রচুর গাছপালা লাগানো, শান্তশিষ্ট পরিবেশ এবং বেশ ঠান্ডা। গরমকালে এসেও বেশ ঠান্ডা পরিবেশ। এখানে একটা বেশ বড় কাঠবাদাম গাছ আছে। আর এই হলো থাকার জায়গা। এই হলো ভক্তনিবাসের থাকার জায়গা, দোতলা। আমাদের থাকার জন্য নিচের ঘরটা দেওয়া হয়েছে, এই ঘরটাতে আমরা আছি, একটা থ্রি বেডেড রুম। ভিতরের ছবিও আপনাদের দেখাবো। বেশ বড় সড়ো, আর ঘরগুলো কিন্তু বেশ ঠান্ডা। এই ভক্তনিবাসের ভিতরে ঢুকছি।
দুপাশে সারিবদ্ধ ঘরের মাঝখানে এই করিডোর, আর করিডোরের একেবারে শেষ প্রান্তে আছে কমন অ্যাকোয়াগার্ড এবং গিজার।
এখান থেকে সারি দেওয়া ঘর দুপাশে। প্রত্যেকটি ঘরের সামনে একটা করে ডাস্টবিন রাখা আছে। আমরা এই রুমটায় আছি, একশো এক। আমরা এখানে আছি একশো এক নাম্বার রুমে। এই হলো রুমটা। আমরা একটা থ্রি বেডরুম নিয়েছি, বেশ বড় বড়ই খাটগুলো আছে, হাওয়া বাতাসের কোনো অসুবিধা নেই। ফ্যান একটাই আছে, নন এসি রুম, কিন্তু বড় বড় জানলা, আর জানলায় সব মশার নেট লাগানো আছে, যার জন্য মশাতেও খুব একটা বেশি সমস্যা নেই, মশারিও আছে। আচ্ছা, এই হলো বাথরুম।
এখানে একটা বেসিন আছে, আয়না আছে, কোমোড আছে, বেশ বড় সড়ো বাথরুম। গিজার বাইরে আছে, কমন গিজার আর অ্যাকোয়াগার্ড, ওখান থেকে জল নিয়ে এসে স্নান করা যায়। টেবিল আছে এবং আলনাও আছে একটা। বাইরে আছে একটা সুন্দর ব্যালকনি, এই হলো ব্যালকনি ভিউ।
সন্ধ্যার পরে এই জায়গাটায় বসে থাকতে কিন্তু বেশ ভালো লাগছিল। ঠান্ডা হাওয়া দেয়, সাথে সি শোরও শোনা যায়।
এখানে থাকা খাওয়া সহ পার হেড পার ডে চারশো টাকা করে বলা হয়েছে। রুমগুলো খুবই সুন্দর, ঠান্ডা। এসি রুমও আছে, হাজার টাকা। তো অনেকে কেউ চাইলে এসি রুমেও থাকতে পারেন। সব মিলিয়ে একটা সুন্দর আধ্যাত্মিক পরিবেশ।
চলুন এবার আপনাদের ডাইনিং হলটা দেখিয়ে দিই। বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর একসাথে অনেক ভক্ত বসে খাওয়া দাওয়া করতে পারেন। সকাল সাড়ে ছটায় ব্রেকফাস্ট, দুপুর বারোটায় লাঞ্চ, বিকেল সাড়ে চারটেয় চা এবং রাত নটায় ডিনার। আর খাবারের মান আর পরিমাণও কিন্তু বেশ ভালো। আবার বিশেষ দিনে জগন্নাথ দেবের ভোগ প্রসাদও খাওয়ানো হয়। পুরীতে যাবেন আর সমুদ্র স্নান করবেন না তাই কখনো হয়? কিন্তু তার জন্য ভিড়ে ঠাসা স্বর্গদ্বার বিচে যাওয়ারও কোনো দরকার পড়বে না। রামকৃষ্ণ মঠ থেকে বেরিয়েই মাত্র দু মিনিটের হাঁটা পথেই পৌঁছে যাবেন সি বিচে। আর এখানকার বিচটা কিন্তু আমাদের সকলেরই বেশ ভালোই লেগেছে। সবথেকে বড় কথা, এই বিচটা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আর ভিড়ও তুলনামূলকভাবে কম। তাই কোনো বিরক্তিকর পরিস্থিতি ছাড়াই সমুদ্রকে নিশ্চিন্তে কিন্তু উপভোগও করতে পারেন। Chakratirtha রোডে অবস্থিত এই রামকৃষ্ণ মঠ Puri রেলওয়ে স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে অবস্থিত। আর এখান থেকে স্বর্গদ্বার বিচ প্রায় সাড়ে তিন কিলোমিটার। তাহলে কি ভাবছেন বন্ধুরা, এরপরে Puri গেলে অবশ্যই একবার এখানে থাকবেন। জগন্নাথ দেব এবং ঠাকুর রামকৃষ্ণের সান্নিধ্যে থেকে অবশ্যই একবার মনকে শান্ত করে আসবেন। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আমার পরের ভিডিওয়ে। অপেক্ষায় থাকবেন কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।